হরি হরি বল। এইভাবে গোবিন্দের অভিমতে পাক করিল বহু পদ, বহু বহু পদ রন্ধন করে ব্রজবাসীরা বললেন এবার কি করব? বলে তোমরা আনন্দ করো, পূজা করতে হবে তো। বেশ, এইবার পূজা শুরু করে দিলেন। আনন্দে গোপ গোপী একত্রিত হইয়া
আনন্দে গোপ গোপী একত্রিত হইয়া
আনন্দে গোপ গোপী একত্রিত হইয়া
হরিব গিরি গোবর্ধন পূজে নিকটেতে চাইয়া,
গিরি গোবর্ধনের নিকটে যাইয়া
আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না গো।
আনন্দ ধরে লাগে
গিরিরাজের পূজা করেন, আনন্দ আর ধরে না গো।
গিরিরাজের পূজা করে আনন্দ আর ধরে না গো,
এরা গিরিরাজের পূজা করে, আনন্দ আর ধরে না গো।
গিরিরাজের পূজা করে
আনন্দ আর ধরে না গো।
নর্তকী নৃত্য করছে, গন্ধর্ব যারা গান গাইছে, ব্রজবাসীরা, ব্রজের গোয়ালারা নানান রকম বাদ্য বাজনা বাজিয়ে তারা আনন্দ করছে। বাবা গাভীদের, বৎসদের অলংকার দিয়ে সাজানো হয়েছে, সেগুলো ব্রাহ্মণদের দান করছে, মানে আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। হরিবল। ভগবান মনে মনে চিন্তা করলেন, ইন্দ্র পূজা বন্ধ করে গিরিরাজের যে পূজা করছি আমরা, তা ব্রজগোপীদের, ব্রজবাসীদের মনে এই এই আশাটা দিতে হবে যে এরা গিরিরাজের পূজা করে ভুল কিছু করেনি, মানে গিরিরাজের পূজা করে এরা যে ভালোই করেছে, এই বিশ্বাসটা এদের অন্তরে আনতে হবে। তাই ভগবান বললেন, পূজা তো করলে আশীর্বাদ নেবে না? আশীর্বাদ নাও, প্রণাম করো। নিজে প্রণাম করছেন। প্রণাম করিয়া কহে নন্দের নন্দ,
প্রণাম করিয়া কহে নন্দের নন্দন।
প্রণাম করিয়া কহে নন্দের নন্দন।
প্রণাম করো, প্রণাম করো, সকলে প্রণাম করো। যেই প্রণাম করেছে, হেনকালে কৃষ্ণদেব মায়া মতে আরোহণ একরূপে করিলেন পর্বতে। সবাই প্রণাম করছে, আর নিজের অঙ্গ হতে অভিনব একটা মূর্তি নিয়ে ওই গিরি গোবর্ধন পর্বতের উপর দাঁড় করিয়ে দিলেন। নিতাই গৌর হরিবল।
হরে
হরি হরি বল
গিরি গোবর্ধন পর্বতটা কি বাবা? এটা কিন্তু কৃষ্ণের দ্বিতীয় কলেবর। গিরিরাজ দর্শন করা মানে স্বয়ং ভগবানকে দর্শন করা। ভগবানের দ্বিতীয় কলেবর হলো গিরি গোবর্ধন পর্বত। নিজে প্রণাম করলেন, হ্যাঁ, ব্রজবাসীদের প্রণাম করতে বললেন। যেই প্রণাম করেছে নিজের অঙ্গ হতে অভিনব একটা মূর্তি লয়ে ওই গিরি গোবর্ধন পর্বতের উপর দাঁড় করিয়ে দিলেন। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
প্রণাম করিয়া কহে শ্রীনন্দের নন্দন, দেখো দেখো কি ভাগ্য যতে গোপগণ,
দেখো দেখো ভাগ্য
তোমাদের ভাগ্যের সীমা নাই। হ্যাঁ গো, এতদিন ধরে তোমরা ইন্দ্র দেবতার পূজা করেছো, বলো বলো, ইন্দ্র দেবতা কোনদিনও কি তোমাদের কাছে এসে পূজা গ্রহণ করেছে? করেছে?
এবার কলকাতা গেছিলাম চোখ ধাই গিয়া
মানে সব রকমের মানুষই তো আছে, যারা একটু বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা বাবা, বৃদ্ধ বাবা মা যারা আছে, তারা বলছে কৃষ্ণ তো গোপাল তো ঠিকই বলছে, এতদিন ধরে আমরা ইন্দ্র দেবতার এত পূজা দিলাম, কই কোনোদিনও তো তিনি আমাদের নিকটে এসে দাঁড়ালো না, আমাদের একটু আশীর্বাদ করলো না, পূজায় সন্তুষ্ট হলো কিনা তাও জানালো না।
এক একশো পাঁচ টাকা তুলে এই শোরুমে পরে আবার চারশো নোয়া নাকছে আর ট্রেনে ট্রেনে হ্যাঁ
আর ওই দেখো গোপালের কথা শিরোধার্য করে এই প্রথম আমরা গিরিরাজের পূজা করলাম, আর অমনি গিরিরাজ আমাদের পূজায় সন্তুষ্ট হয়ে আমাদের আশীর্বাদ করবে বলে কেমন দেখো প্রকট হয়েছে।
হয় না, এটা তো ভাড়া নেই, ভাড়াও নেই। বন্দে ভারত নতুন ট্রেন বন্দে ভারত, বন্দে ভারত বারোটা
প্রণাম করো, সবাই আশীর্বাদ নাও।
আরাম হয়েছে।
প্রণাম করে আশীর্বাদ দিল।
প্রণাম করে আশীর্বাদ।
প্রচুর প্রচুর হারে কমায়। আসলাম তো আর মেলা মনে করছে আমার আমার ভালো ছিল উঠছে তার এটা হয়তো অনেক
এইবার গোপালকে ডেকে বলে, গোপাল তুমি ভালোই করেছ ইন্দ্র পূজা বন্ধ করে গিরিরাজের পূজা দিয়ে।
ইন্দ্ররাজের পূজা বন্ধ করে গিরিরাজের পূজা
একদম চার চার দশ নিয়েছি টাকা। আমরা তিনজন ছিলাম,
করে।
ভালো করেছো গোপাল, মঙ্গল হলো আমাদের।
তিনজন
তোমার কথাই যদি ইন্দ্র পূজা বন্ধ করে গিরিরাজের পূজা না করতাম, আজ গিরি গোবর্ধন পর্বতে গিরিরাজের আশীর্বাদ পেতাম না। হ্যাঁ? আশীর্বাদ করবার জন্য প্রকট হয়েছে গোপালের জয় হোক।
জয় হোক, জয় হোক।
জয় দাও না, এ পাড়ায় বন্ধ কেন? দাও দাও উলু দাও।
ওরা জয়ী হয়ে গেছে।
বাহ, জয় রাধে। দেখো ছ নম্বরে কেমন উলু হচ্ছে। নম্বরের হিসাব হবে তো এখানে। যে যে নম্বর ভালো উলু দেবে তাদের জয়ী বলে ঘোষণা করা হবে, কিন্তু কীর্তনের পরে, একদিনে নয়, তিন দিনের পরে ঘোষণা হবে। কি বলেন বাবা আপনারা? একদিনে বলবো না, তিন দিন পরে ঘোষণা করা হবে কোন নম্বর ভালো উলু দিল। আজকে ছ নম্বর ভালো দিল, কালকে থেকে দেখবো কে কোন নম্বরে আছে, পাড়ায় পাড়ায় গিয়ে দেখে আসবো কার কোন নম্বরে বাড়ি, তারপরে বিচার করব। আচ্ছা যাই হোক, ওমা তো সবাই খুব আনন্দিত জানো, সবাই খুব আনন্দিত বাবা যে গিরিরাজের পূজা করে আমরা ভালোই করলাম, আমরা ভালোই করলাম। কিন্তু এদিকে বিরাট বড় অঘটন ঘটে গেল। এখনো ইন্দ্র দেবতা বসে আছে যে আমার পূজা আসবে, আমার পূজা আসবে। এত বিলম্ব হলো, এখনো ব্রজ হতে আমার পূজা এলো না কেন? দেখি তো বিষয়টা কি। তবে কি ব্রজবাসীরা ভুলে গেল আমার পূজা দিতে? আচ্ছা আচ্ছা, যদি ভুলে যায় তাহলে সাজা তো ওদের পেতেই হবে। তাই ইন্দ্ররাজ আসছে। ওমা, ইন্দ্র দেবতার বাহন কি জানো? জানো না? এক একটা দেবদেবীর এক একটা বাহন আছে না? ওমা জানো তোমরা ইন্দ্র দেবতার বাহন? হ্যাঁ মা? না তো, ওটা তো সূর্যের ছিল। ইন্দ্র দেবতার বাহন হলো হাতি, গজানন, তাই না? ঠিক বললাম তো বাবা? ইন্দ্রের বাহন গজানন তো হাতি না? হ্যাঁ। এইবার ওই বাহনে চড়ে ইন্দ্র দেবতা আসছেন। এসে কি দেখছে জানো মা? ও বাবা, বৃন্দাবনে তো আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে, দেখি তো এত আনন্দ কিসে? এইবার ইন্দ্র দেবতা আকাশ পথে আসছে তো, আকাশ পথে হঠাৎ দেখছে ওগো যত গোবর যত গোপগণ, আহা, তারা পূজে গোবর্ধন, না কইল ইন্দ্রের পূজা।
করে কিনি খুঁজে
না কইল
না করে ইন্দ্র।
যত গোপ গোপী তারা খুঁজে গোবর্ধন
না কইল।
না করে পূজা।
এইবার ওগো হইয়াই অপমান, ক্রোধে কম্পমান,
হইয়া অপমান,
নিতাই গৌরে হরি হরি বল।
ক্রোধে কম্পমান,
সাজিল দেবের রাজা,
আজিল দেবের রাজা।
সাজিল। যত গোপগণ পূজে গোবর্ধন, আকাশপথে বাহনে চড়ে এসে ইন্দ্র দেবতা লক্ষ্য করলেন যে বৃন্দাবনের যত গোয়ালা জাতিরা আছে আজ আমার পূজা বন্ধ করে একটি পর্বতের পূজা করছে। এত বড় সাহস হইয়াই অপমান। ইন্দ্রদেব অপমানিত বোধ করলেন, ক্রোধে কম্পমান, সাজিল দেবের রাজা। কার বুদ্ধিতে এই পূজা হয়েছে দেখি তো, এই বুদ্ধিটা কার? ইন্দ্র দেবতা দেখলেন যে নন্দ মহারাজের পুত্র ছোট্ট কৃষ্ণ গোপাল, তার কথা অনুযায়ী আজকে ব্রজবাসীরা আমার পূজা বন্ধ করে ওই গিরি গোবর্ধনের পূজা করেছে। জানো মা, ইন্দ্র এই কথা জানতে পেরে কি করলো? ইন্দ্র মহাঅহংকারে, ওই দেখো কৃষ্ণ নিন্দা করে অজ্ঞান সহিত হইয়া।
ইন্দ্র মহা অহংকারে কৃষ্ণ নিন্দা করে অজ্ঞান সহিত হইয়া।
বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, এত বড় সাহস যে আমার পূজা বন্ধ করে ওই গিরি গোবর্ধনের পূজা করা। বেটা দেখবো এবার এই ব্রজবাসীদেরকে প্রাণে বাঁচা বারবার গোয়ালার ছেলে গোয়ালার ছেলে গোয়ালের ছেলে বলে অপমান করে চলেছে। হ্যাঁ, ওগো শিলা বৃষ্টি করি ভাঙি ব্রজপুরী,
বৃষ্টি করে ভাঙিব ব্রজপুরে,
আমি দিব ডুবাইয়া
দিব ডুবাইয়া
ঘর বাড়ি, আমি ঘর বাড়ি সব ভেঙে দিব।
ব্রজের ঘরে বাড়ি সব ভেঙে দিব।
মহায় অহংকারে ইন্দ্র বলে ঘর বাড়ি সব ভেঙে দিব।
মহায় অহংকারে ইন্দ্র বলে ঘরে
ঘরে বাড়ি সব ভেঙে দিব।
মহায় অহংকারে ইন্দ্র বলছে ব্রজের ঘর বাড়ি সব ভেঙে ফেলে দেব, দেখি কে রক্ষা করে। ও বাবা, যে ভুল করেছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, মনে আছে? রাখাল বালকদের হরণ করলো আর বাছুরিদের হরণ করেছিল, যে কারণে কলিযুগে ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েও মুসলমানের ঘরের অন্ন খেতে হলো, তাই না বাবা? বাইশটা বাজারে বেত্রাঘাত, নারায়ণের নাভি কমল থেকে একটা পদ্ম, সেই পদ্মের উপরে ব্রহ্মা সৃষ্টি, তাই তো? ওই নাভি থেকে পদ্ম ফুল গোড়াটা অব্দি যে পদ্ম ফুলের ডাঁটাটা আছে, ওর মধ্যে চোদ্দ ভুবন। কৃষ্ণচন্দ্র বলেছিলেন, ব্রহ্মা তুমি সৃষ্টিকর্তা, এই জগৎ সৃষ্টির দায়িত্ব তোমার হাতে। সেই তুমি যখন আমার লীলাকে জানতে পারলে না, তাহলে জগতের জীব আমার লীলা জানবে কেমন করে? তুমি আমায় অহংকারে মানুষ মনে করে যে অপরাধ করলে, বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণই যদি ভগবান হবে, যদি ভগবান হবে, তার মানে তোমার সংশয়, তোমার সংশয় আছে। তুমি যদি আমার লীলাকে জানতে না পারো, তাহলে তোমার সৃষ্টি জগতের জীব আমার লীলা জানবে কেন? তাই অপরাধের সাজা তোমাকে পেতেই হবে। পেল না বাবা? এই কলিতে বাইশটা বাজারে বেত্রাঘাত, নাম হলো তার হরিদাস। ওই একই ভুল করছে এই ইন্দ্রদেব।
বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, বেটা গোয়ালার ছেলে কৃষ্ণ, এত বড় সাহস যে আমার পূজা বন্ধ করে তুমি গিরি গোবর্ধনের পূজা করো, আজ দেখব তোমার ব্রজবাসীদেরকে প্রাণে বাঁচাই। হরিবল। আপনি তখন চড়িয়া বাহনে চলে বজ্র হাতে দেবরাজ। দেবরাজের বজ্র আছে তো, বজ্র হাতে চলেছে। নিতাই গৌর হরিবল। এইবার ডাক দিলেন, পবন পবন পবন। হ্যাঁ, উনপঞ্চাশ সমান বেগে বাবা পবনের ডাক দিল, বাতাসের মানে উনপঞ্চাশে পড়ে যায়। পবনকে ডাকা হলো। মনে আছে বাবা আইলা ঝড় যখন হয়েছিল, কিছু ছিল? তারপরে আরো ফণি মনি কত ঝড় এলো, আমফান এলো, আমফান এলো। ওইসব ঝড়গুলো যখন আসে ওই বৃহৎ বৃহৎ বৃক্ষগুলো মাটির সঙ্গে লুটিয়ে পড়ে। আজকে ইন্দ্রদেব অহংকার পূর্বক পবনকে ডাকছে, তুমি উনপঞ্চাশ সমান বেগে পবন হও, বজ্র বজ্র। ভয় পাচ্ছি গো, আস্তে আস্তে আমরা এমনি ভয় পেয়ে যাচ্ছি। বজ্রকে ডেকে বলছে, তুমি এত ঘন ঘন, মানে বজ্রপাত হবে এত ঘন ঘন যাতে ব্রজবাসীরা থরথর করে কাঁপতে কাঁপতে লুটিয়ে পড়ে। হরি হরি বল। ওমা, এই বিদ্যুৎ চমকালেই বজ্রপাত হয়, তাই না বলো? আর বজ্রপাত হলেই কিন্তু কারো না কারো ক্ষতি আছে। কি বাবা, হয় গাছপালা, নইলে পশু পাখি, আর তা না হলে মানুষ, কারো না কারো ক্ষতি আছে। ধারে বরিশন করো যেন গাছের উপর দিয়ে জল চলে যায়। হরি হরি বল। ডাকা হলো মা, একেবারে সসৈন্য চলে এলো বাবা। পবন তো এমন ভাবে বইছে যে ওই বৃহৎ বৃহৎ বৃক্ষগুলো লুটিয়ে পড়লো। অমনি চতুর্দিকে ধাই বায়ু বেগে,
পবনে চতুর্দিকে
ধাই বায়ু বেগে, দিন হইল অন্ধকার।
পবনে চতুর্দিকে
ধাই বেগে
দিলে হইল অন্ধকার,
বলি ঘন বরিশনে এত বৃষ্টি হচ্ছে মাগো, ঘন বরিশন বজ্রের ক্ষেপণে
ঘন বলি
নিতাই গৌর হরিব
বজ্রের ক্ষেপণে
ভাঙিল ঘর দুয়ার,
ভাঙিল খড়গ
ব্রজের ঘর বাড়ি সব ভেঙে দিল।
ব্রজের ঘরে বাড়ি সব ভেঙে দিল।
হরি হরি বল। বলি ইন্দ্র রাজে কোপানলে পড়ে ঘর বাড়ি।
ঘরে বাড়ি সব ভেঙে দিল।
ইন্দ্ররাজে ঘরে বাড়ি সব ভেঙে দিল।
বোঝো মায়েরা, মানে পবন যদি উনপঞ্চাশ সমান বেগে বহমান হয় আর ঘন ঘন যদি বজ্রপাত হয়, তার সঙ্গে বড় বড় শিল পড়ছে আর ঘন বৃষ্টি, বৃষ্টির ফোঁটাটা একটা এত বড় বড় পড়ছে, আর ঘর বাড়ি দাঁড়িয়ে থাকে, গাছ মানে তৃণলতা যত ছিল, ঘর বাড়ি যত ছিল সব ভেঙে চুরমার হয়ে গেল। ব্রজবাসীরা থরথর করে কাঁপছে, থরথর করে সবাই ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। ওগো সর্বনাশ হয়েছে। বৃদ্ধ বৃদ্ধ যারা আছে বাবা, তারা থরথর করে কাঁপছে, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ। বলে কি সর্বনাশ হলো? কেউ কেউ বলছে তবে কি কাজ ভালো করিনি? হ্যাঁ, গোপালের কথা শুনে কি কাজ ভালো করি নাই? ইন্দ্র পূজা বন্ধ করে, এই গিরিরাজের পূজা করে ইন্দ্র পূজা বন্ধ করে কাজ কি ভালো করি নাই? এখন তো প্রাণে বাঁচা দায় হলো। তা যারা গোপালকে বড্ড বেশি ভালোবাসে তারা বলছেন চিন্তা কেন, যে আমাদের বিপদে ফেলেছে সেই বিপদ থেকে উদ্ধার করবে। চলো সবাই নন্দ ভবনে। এবার আপন আপন পরিবার লয়ে বাবা ধেনুবৎস লয়ে এই বর্ষণের মধ্যে সবাই ছুটতে ছুটতে এলো নন্দ মহারাজের ঘরে। মহারাজ, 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 আমাদের রক্ষা করুন, আমাদের রক্ষা করুন। কি হয়েছে? গোপাল বাহিরে এলো। বলে ইন্দ্র দেবতার পূজা করি নাই বলে ইন্দ্রদেব আমাদের প্রতি রুষ্ট হয়ে এইভাবে আমাদের সাজা দিচ্ছে। এবার চৈতন্য দাস তিনি গোবিন্দের চরণে প্রার্থনা করে বলছেন, হ্যাঁ, ওগো কৃষ্ণ মহামতি গোকুলের পতি পরিত্রাণ করো বলে।
কৃষ্ণ মহামতি গোকুলের পতি
পরিত্রাণ করো সবে,
চৈতন্য দাস করে এই আশ, রাখো হে গোকুলে।
চৈতন্য করে রাখো
রাখো গো।
গোকুলে,
প্রভু তোমার গোকুলে তুমি রক্ষা করো।
তোমার গোকুল তুমি রক্ষা করো।
বলি ইন্দ্র কোপা নল হতে তোমার গোকুল তুমি রক্ষা করো। তোমার ওই চরণে এই নিবেদন,
কপানল হইতে,
ওই চরণে এই নিবেদন।
কপানল হইতে
গোবিন্দ বললেন চিন্তা করো না কেউ, পূজা যার করেছো সেই তোমাদের রক্ষা করবে। অসম্ভব, আমরা পূজা করে এলাম একটা পর্বতের, সে আমাদের রক্ষা করবে কি করে? বললে বেশ, তাহলে আমার সঙ্গে সবাই গিরি গোবর্ধনের কাছে চলো। নিতাই গৌর হরি বল। এবার সবাই মিলে গিরি গোবর্ধনের নিকটে এলো। গোবিন্দ যোগমায়াকে স্মরণ করলেন, মা সহায় হও, আমার লীলা সহায়কারিনী তো তুমি। আজকে যদি গিরি গোবর্ধনকে উত্তোলন করে না ধরি তাহলে ব্রজবাসীদের এই সংশয়টা দূর হবে না। তাই মাকে স্মরণ করে গোবিন্দ তার বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলিটা যেমনই গিরিরাজকে স্পর্শ করেছে, আর গিরিরাজ গোবিন্দের ওই বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলি স্পর্শ পেয়ে আস্তে আস্তে পর্বতটা উঠে দাঁড়ালো। হরিবল। উঠতে উঠতে একেবারে গোবিন্দের বাম হস্তের উপরে দাঁড়িয়ে পড়লেন। যেই দাঁড়িয়েছে, এইবার ভগবান বললেন, তোমরা কেউ কোনো চিন্তা করো না, কেউ ভয় পেও না, ওই ইন্দ্রকে যদি পরাজিত করতে হয় তোমরা গিরি গুহায় প্রবেশ করো। হরি হরি বল।
প্রবেশ করো।
বলি ইন্দ্র পরাজিত হবে,
তোমরা গিরি গুহায় প্রবেশ করো,
প্রবেশ।
যেতে হবে
প্রবেশ করো।
ইন্দ্র পরাজিত যদি করতে চাও গিরি গুহায় প্রবেশ করো। এইবার আপন আপন পরিবার লয়ে এই বৃন্দাবনবাসী যত ছিল বাবা, সবাই গিরি গোবর্ধন পর্বতের তলে দাঁড়ালো। সবাই দাঁড়িয়ে আছে। সাত দিন সাত রাত্রি একভাবে বর্ষণ করেছে ইন্দ্রদেব। রক্ষার কর্তা যখন গোবিন্দ, তখন অনিষ্ট করবার দায় যাই নিক না কেন পারবে? সকলই তাহার কার্য, তিনি মূলাধার। সময়ে সৃজন করে, সময়ে সংহার। হরিবল। ভগবান রক্ষার দায়িত্ব নিয়েছে, ইন্দ্রদেব কি করবে? এইবার সাত দিন হয়ে যাচ্ছে, এতদিন পরে এবার সবার লক্ষ্য পড়েছে। সর্বনাশ, ওরে বাবারে, এ কত বড় পর্বত গো, এতদিন তো দেখিনি। হ্যাঁ এই বাপরে বাপ, ওইটুকু বাচ্চা ছেলে তাও আবার ধরে রেখেছে বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলি, দুর্বল অঙ্গুলিটা দিয়ে। হ্যাঁ, ও যদি পড়ে যায় তাহলে তো চ্যাপ্টা হয়ে মারা যাব। এই ঠেকনা দাও, ঠেকনা দাও। মানে গোয়ালা জাতি তো বাবা, লগর ছিল, লগর মানে লাঠি, যার যার হাতে লাঠি ছিল ওই লাঠি দিয়ে লগর দিয়ে ঠেকনা দিল।
লগর দিয়ে খাতনা দিল,
লগড় দিয়ে ঠেকনা দিল,
লগর দিয়ে খাতনা দিল।
ঠেকনা দাও, ঠেকনা দাও, ও যদি যদি পড়ে যায় চ্যাপ্টা হয়ে মরে যাব।
যাচ্ছে না তো
এই গিরিরাজের নিচে আমরা সবাই পড়ে চ্যাপ্টা হয়ে মরে যাব।
ওখানে যায় যায়
তো গোবিন্দ বললেন ঠেকনা দিতে হবে না, নামাও। ওই ইন্দ্রদেব যতদিন তোমাদের কষ্ট দেবে তার একদিন বেশি করে আমি গিরিরাজকে ধরে রাখবো। হরি হরি বল। মা যশোদা ডাক দিলেন, কোথা কৃষ্ণের প্রিয় সখা শ্রীদাম সুদাম,
শ্রীরাম সুদা
তোরা সবে আসি গিরিরাজে ধর বলরাম।
আর বলরাম।
এইবার এত কষ্ট দেওয়ার পরেও যখন ব্রজবাসীদের কোনো অনিষ্ট করতে পারলো না, তখন ছুটে এলো। ও বাবা, ইন্দ্র দেবতা ছুটে এসে গোবিন্দের রাতুল চরণে লুটিয়ে পড়লেন। অপরাধ ক্ষমাইয়া গোবিন্দের দুটি চরণ জড়িয়ে ধরে কাঁদছে, হে গোবিন্দ, আমি অপরাধ করেছি,
প্রভু অপরাধ করেছি,
তোমার লীলায় আঘাত করে আমার অপরাধ হয়েছে, তাই চরণে নিবেদন করে বলি আমার অপরাধ ক্ষমা করো।
অপরাধ ক্ষমা কর,
ওই চরণে শরণে নিলাম, চরণে ছাড়া করো না। এই বলে ইন্দ্রদেব কাঁদছে মা, আর কৃষ্ণকে অভিষেক করালেন। ঝড় বৃষ্টি থেমে গেল, যে গাছ মানে বৃক্ষগুলি ঘরবাড়িগুলি মাটির সঙ্গে লুটিয়ে পড়েছিল তারা আবার আগের মতো হয়ে গেল। নিতাই গৌর হরিবল। গোবিন্দ ধীরে ধীরে পর্বতটাকে রক্ষা এই নামিয়ে দিলেন। ইন্দ্রদেবকে বললেন কথা দাও, আর তুমি সাজা দেবে না। ইন্দ্রদেব বললেন প্রতিজ্ঞা করলাম গোবিন্দ, আমি তাদের কাছে আর যাব না।
তাদের কাছে আর যাব না।
বলি যারা তোমায় স্মরণ করে।
তাদের কাছে আর যাব না।
বেশ, ইন্দ্রদেবকে ক্ষমা করলেন। এইবার গোপাল গিরিরাজকে নামালেন, মা কোলে লয়ে ক্ষীরস্বর নবনী সেবা দিল। বাল্যলীলা তো, মায়ের কোলে গোপাল বসে রইল, সখারা ঘিরে ঘিরে ক্ষীরস্বর নবনী সেবা করে আর তারা আনন্দ করে। অনেক ভুল ত্রুটি, অনেক রসাভাস হলো, নিজ নিজ সন্তান জ্ঞানে ছোট বোন হিসাবে ক্ষমা করে আপনাদের চরণতলে আশ্রয় দেবেন। পরবর্তী লীলা আপনারা বসে বসে আস্বাদন করুন। নিত্যানন্দ বল, গৌর হরি বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
হরি বল, হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি অদ্বৈতের গদাধরের হরে হরে
জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
রাধে শ্যাম রাধা রানী কি।
জয়।